আসসালামু আলাইকুম, আইসিটি উইথ সোনিয়া পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। উচ্চ মাধ্যমিক পর্যায়ের আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায়ের অ্যারে নিয়ে আজকে আলোচনা করব। অ্যারে নিয়ে আলোচনা শুরুর আগে আমরা জানবো অ্যারেটা কি। আমরা বোর্ডে কিছু নাম্বার ইউজ করেছি, অ্যাকচুয়ালি সরি নাম্বার না, কতগুলো ভেরিয়েবল লিখেছি, ইন্টিজার টাইপের সবগুলো ভেরিয়েবল। এখানে অলমোস্ট আটটা ভেরিয়েবল আমরা ডিক্লেয়ার করেছি, student one, student two, student three, student four, five, student six, student seven, student eight. আমরা আটটা ভেরিয়েবল ডিক্লেয়ার করেছি, student one, student two, student three, four, five, six, seven, eight নামে, এবং সবগুলোর সামনে একটি করে ভ্যালু দেওয়া আছে। এটা অনেকটা ধরে নিতে পারি আমরা যে তাদের প্রাপ্ত নম্বর, পরীক্ষায় প্রাপ্ত নম্বর আমরা লিখেছি, আটজন স্টুডেন্ট কে কত পেয়েছে। এখানে আটটা ভেরিয়েবল আমাকে ডিক্লেয়ার করতে হয়েছে। আমি আটটা ভেরিয়েবল ডিক্লেয়ার না করে চাইলে এটাকে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করে সেই ভেরিয়েবলের আন্ডারে এই আটটা ভ্যালুকে রাখতে পারি। আমি আবারও বলছি, আমি এই আটটা ভেরিয়েবল ডিক্লেয়ার না করে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করব এবং এই একটা ভেরিয়েবলের আন্ডারে এই আটটা ভ্যালুকেই রাখবো। এতে আমার সুবিধা কি? সুবিধা হচ্ছে আমাকে আটটা ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হচ্ছে না, একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করেই আমি তার আন্ডারে বা তার মধ্যে আটটা ভ্যালুকে রাখতে পারছি। এই কাজটাই আমরা করতে পারি অ্যারের মাধ্যমে। তাহলে আমরা বলতে পারি একই ধরনের অসংখ্য ভেরিয়েবল নিয়ে কাজ করা যায় অ্যারেতে। একই ধরনের কেন বলছি? এখানে যেমন ডেটা টাইপটা আছে ইন্টিজার, তার মানে ইন্টিজার টাইপের যদি অসংখ্য ভ্যালু থাকে তাহলেই কেবলমাত্র আমরা ইন্টিজার টাইপের একটা অ্যারে ডিক্লেয়ার করতে পারবো। যদি অফিসিয়াল একটা সংজ্ঞায় যাই, অ্যারের সংজ্ঞাটা কি বা অ্যারের কাকে বলে, তাহলে আমরা সংজ্ঞাটা দেখতে পাই, একটি সাধারণ ভেরিয়েবলের নামের আওতায় মেমোরিতে পরপর সংরক্ষিত একই টাইপের কতগুলো ডেটার সমাবেশকে অ্যারে বলা হয়। একটি সাধারণ ভেরিয়েবলের নামের আওতায়, একটি ভেরিয়েবলের নামের আওতায় আমরা যদি একই টাইপের অনেকগুলো ডেটাকে ডেটার সমাবেশ করতে পারি, সেটাতেই আমরা বলতে পারি অ্যারে। অর্থাৎ অ্যারে হচ্ছে একই টাইপের কতগুলো ভেরিয়েবলের সেট। আমরা যদি আরেকটু আগাই, অ্যারেকে কিভাবে ডিক্লেয়ার করতে হয়, যেমন এই কাজটাই আমি কিভাবে ডিক্লেয়ার করতে পারি, ইন্টিজার ডেটা টাইপ, ভেরিয়েবলের নাম বা অ্যারের নাম স্টুডেন্ট, এখানে ভ্যালু আছে কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তার মানে আটটা ভ্যালু আমার প্রয়োজন আছে। ব্যাস, এই একটা ভেরিয়েবল স্টুডেন্ট ডিক্লেয়ার করে আমি তার আন্ডারে আটটা ভ্যালু দিয়ে দিলাম যে আমার আটটা ভ্যালু লাগবে।
এখন প্রশ্ন আসতে পারে কিভাবে এই মানগুলো আমি নেব? আমি তো সেভেন্টি, সিক্সটি ফাইভ, তারপরে ফিফটি, এইটি এই নাম্বারগুলো কিভাবে নেব? আমরা প্রথমেই অ্যারেকে ডিক্লেয়ার করে দিলে এরপরে আমরা কি লিখব? দুই ভাবে এটাকে লেখা যায়, আমরা দুইটাই দেখব। আমরা আগে একটা দেখি যেটা সহজ। সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব এবং সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে পরপর মানগুলোকে আমরা জাস্ট কমা দিয়ে দিয়ে লিখব। Seventy, sixty five, fifty, eighty, ninety, forty nine, fifty two এবং নাইনটি। আমরা এইভাবে একটা সেমিকোলন হবে এখানে, এইভাবে আমরা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করে অ্যারের ভ্যালুগুলোকে ডিক্লেয়ার করতে পারি। এইটা একটা অপশন, যদি আমাদের অ্যারের মান জানা থাকে তাহলে আমরা এভাবে ডিক্লেয়ার করতে পারি। এখানে কিভাবে বুঝবে ভেরিয়েবল যে এখানে যে আটটা ভ্যালু, এটা প্রথমটা হচ্ছে স্টুডেন্ট জিরোর মান। আচ্ছা, আর একটা ভাবে সেটা আমরা লিখে নিই, তারপরে এই কথাটাতে আসি। এইটা একটা টাইপ গেল, এভাবে লেখা যায়। আর একটা হচ্ছে দ্বিতীয় লাইনটার পরিবর্তে আরেকভাবে লেখা যেতে পারে, সেটা কি? এটার পরিবর্তে অর, এটার পরিবর্তে আমরা লিখতে পারি student zero is equal to কত? Seventy. Student one equal to sixty five, student two equal to fifty. এইভাবে পরপর পরপর ভ্যালুগুলো লেখার পর লাস্ট ভ্যালুটা কি হবে? লাস্ট ভ্যালু হবে student seven, student seven is equal to ninety. Last ভ্যালুটা ছিল নাইনটি, তাই আমরা লিখলাম নাইনটি। অর্থাৎ মাঝখানে student three, student four, student five, student six সবগুলো আসবে। এখন প্রশ্ন আসতে পারে যে আমরা তো আমরা স্টুডেন্ট সেভেন লিখেছি, নিচে নাইনটি দেখা যাচ্ছিল না, এখন মনে হয় দেখা যাচ্ছে। আচ্ছা, এখন এখানে একটা প্রশ্ন আসতে পারে, এগুলো কিন্তু থার্ড ব্র্যাকেট লেখার কারণে হয়তো বা নাও বোঝা যেতে পারে, আমি একটু স্পষ্ট করে দিই, এগুলো থার্ড ব্র্যাকেট। আচ্ছা, এখন প্রশ্ন আসতে পারে যে আমরা তো নিলাম স্টুডেন্ট এইট, তাহলে এইভাবে কেন সেভেন পর্যন্ত আসলো? তার কারণ আমরা শুরু করছি জিরো দিয়ে। এইটা একটা ইম্পর্টেন্ট বিষয়, অ্যারের ক্ষেত্রে নাম্বারিং শুরু হয় বা ইন্ডেক্সিং শুরু হয় জিরো থেকে। বইয়ের ভাষায় ইন্ডেক্সিং, বাট এটাকে আমরা সহজ ভাষায় বলতে পারি নাম্বারিং। এখন একটা ছোট্ট এক্সাম্পল দিই, আশা করি এই এক্সাম্পলটা পাওয়ার পরে অ্যারের বিষয়টা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। আমরা প্রতিনিয়তই লিফট ব্যবহার করি। আমরা সবাই মোটামুটি হাসপাতালে হোক, শপিং মলে হোক, লিফটের সাথে খুব বেশি অভ্যস্ত। লিফট কিন্তু অনেক ধরনের আছে, স্কেলেটর টাইপের লিফট আছে, ক্যাপসুল লিফট আছে, বেসিক লিফট আছে।
লিফট যত প্রকারই হোক না কেন আলটিমেটলি কাজ একটাই, এটাকে কি উপরে তোলা এবং উপর থেকে নিচে নামানো। এখন আপনারা খেয়াল করে দেখবেন বেশিরভাগ ক্ষেত্রেই লিফটে যেটা ঘটে সাধারণত লিফট থাকে জিরো পজিশনে, বা অনেক সময় জি লেখা থাকে গ্রাউন্ড ফ্লোর বোঝানোর জন্য। তো নর্মালি আমরা যদি দোতলায় যেতে চাই তখন আমরা লিফটের ভেতরে গিয়ে বাটন প্রেস করি ওয়ান। আমরা যাবো তো দোতলায়, কিন্তু লিফটের বাটন ওয়ান প্রেস করি। এটা কেন? তার কারণ লিফট থাকে নিচতলায় এবং নিচতলায় ওর হিসেবে এটা জিরো ফ্লোরে আছি আমরা, বা গ্রাউন্ড ফ্লোর বা জিরো ফ্লোরে আছি। একে যাওয়া মানে দোতলায় উঠেছি, দুইয়ে যাওয়া মানে লিফটের দুই মানে তিনতলায় উঠেছি। আমরা এটা তো অভ্যস্ত সবাই। অ্যারেটাও ঠিক এইভাবে কাজ করে। অ্যারের মধ্যে যদি আটটা ভ্যালু থাকে তার মানে জিরো থেকে সেভেন পর্যন্ত টোটাল আটটা ভ্যালুই আছে, আটটা পজিশন। এই zero one two three four এগুলো কি? এগুলো হচ্ছে পজিশন, ঠিক আছে? যেমন আমি যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখেছি এটা জিরো পজিশনে আছে, এটা one position, two three four five six seven position, zero থেকে সেভেন পজিশন বা জিরো থেকে সেভেন, এইভাবে অ্যারেতে নাম্বারিংটা করা হয়। অ্যারেতে কখনোই ইন্ডেক্সিং বা নাম্বারিং ওয়ান থেকে শুরু হয় না। এই জিনিসটা মনে রাখতে পারলেই হবে। এটা মনে রাখার জন্য একটা শর্টকাট তো বললামই যে আমরা লিফটের সাথে তুলনা করি যদি অ্যারেকে, তাহলে এটা অনেকটা লিফটের মতো কাজ করে। তো আমরা আশা করি বুঝতে পেরেছি এইটুকু যে অ্যারে হচ্ছে একই টাইপের, অর্থাৎ আমার কাছে ইন্টিজার টাইপের পাঁচটা ভ্যালু আছে বা দশটা ভ্যালু আছে, আমি ইন্টিজার টাইপের দশটা ভ্যালুকে ডিক্লেয়ার না করে অ্যারের মাধ্যমে <clears throat> ব্যবহার করতে পারি। এখানে আমি দুইটা জিনিস লিখেছি, আমি চাইলে এইটা ইউজ করতে পারি অথবা এই পুরোটাকে এইটার পরিবর্তে ইউজ করতে পারি, এটা ব্যবহার না করে এটাও ব্যবহার করতে পারি, দুইভাবেই লেখা মানে যেতে পারে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, এটা তো আমি যদি অ্যারের ভ্যালু জানা থাকে তাহলে এভাবে লিখতে পারি, কিন্তু আমার কাছে যদি ভ্যালু জানা না থাকে, মানে ভ্যালুগুলো যদি আমাকে ইউজারের কাছ থেকে নিতে হয়, অর্থাৎ ইউজার ইনপুট দিবে, নর্মালি আমরা যেটা করি স্ক্যানএফ এর মাধ্যমে, স্ক্যানএফ এর মাধ্যমে আমরা ভ্যালু ইউজারের কাছ থেকে ইনপুট নেই, সেই ইনপুটটা যদি আমার নিতে হয় তাহলে আমি কিভাবে অ্যারেতে স্ক্যানএফটা ইউজ করব, সেটার ক্ষেত্রে আমরা যদি সলিউশনটা দেখি, আমরা এটা মুছে ফেলি, তাহলে আমরা পরে এই বিষয়টা দেখি যে অ্যারেতে আমরা কিভাবে ইউজারের কাছ থেকে ভ্যালু ইনপুট নিতে পারি। অ্যারেতে যদি আমরা ইউজারের কাছ থেকে ইনপুট নিতে চাই তাহলে আমরা যেটা করব, ইন্টিজার আমরা অ্যারে নিয়েছিলাম স্টুডেন্ট এবং নিয়েছিলাম আটটা ভ্যালু, আটটা ভ্যালু আমরা নিয়েছিলাম। এখন যেহেতু আমরা ভ্যালুগুলো ইনপুট দিতে চাই, আমরা কি করবো, একটা ফর লুপ চালাবো।
For I equal to zero, I less than eight, I plus plus, এবং ফরের ভেতরে আমরা ইউজ করব স্ক্যানএফ। স্ক্যানএফ দিয়ে কি লিখবো? Scanf percentage d comma ampersand student i। এই লাইনটা দিয়ে আমরা কি বুঝলাম? আমরা এখানে একটা ফর লুপ ইউজ করেছি, আই এর মান জিরো। কেন আই এর মান জিরো? তার কারণ হচ্ছে আমরা বলেছি যেটা, যে অ্যারের ইন্ডেক্সিং শুরু হয় জিরো দিয়ে, তাই আই এর মান zero. I less than eight, less than eight কেন লিখলাম? যেহেতু জিরো থেকে শুরু করেছি তাই আটটা ভ্যালু যদি নিতে হয় তাহলে জিরো থেকে সেভেন পর্যন্ত যেতে পারবো। আর আমরা যদি শর্তটা যেহেতু I less than eight দিয়েছি, তার মানে সাতে এসে শর্তটা সত্য হবে, আটের জন্য সত্য হবে না। তার মানে জিরো থেকে সেভেন পর্যন্ত আমার লুপটাকে ঘোরাতে হবে। জিরো থেকে সেভেন পর্যন্ত ঘুরলে আমরা আটটা ভ্যালু পেয়ে যাব। তাই এই শর্তটা হচ্ছে I less than eight, এখানে কিন্তু ইকুয়ালটা দেওয়া যাবে না। আর প্লাস প্লাস এক এক করে বাড়বে, জিরোর পরে এক বাড়বে, ওয়ান টু এভাবে করে বাড়বে, জিরো থেকে সেভেন পর্যন্ত আমরা লুপটাকে ঘোরাবো। তো সেকেন্ড ব্র্যাকেটে পেলাম আমরা scanf percentage d ampersand student i. Student i মানে আই এর জায়গায় প্রতিবার মান পরিবর্তন হবে। আমরা একটা লুপ ঘুরিয়ে দেখি, তাহলে আমরা আরো বেশি ক্লিয়ার হব। প্রথমে পেলাম আই এর মান zero, I less than eight, I less than eight মানে আই এর মান যেহেতু জিরো, আমরা একটু নিচে লিখি, আই এর মান যেহেতু zero, I less than eight মানে জিরো লেস দেন এইট, শর্ত সত্য অবশ্যই, জিরো এইটের থেকে অনেক ছোট। শর্ত সত্য হওয়ার সাপেক্ষে ফর লুপের সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে প্রবেশ করবে এবং স্ক্যানএফ এর ভেতরে পাচ্ছি কি, একটা মান ইনপুট নিবে, যেহেতু ইন্টিজার টাইপ তাই আমরা ফরম্যাট স্পেসিফায়ার এখানে পার্সেন্টেজ ডি ইউজ করেছি। Ampersand student i, student i মানে কি? স্টুডেন্ট I মানে আই এর মান কত এখন? জিরো। I এর মান জিরো, তাই স্টুডেন্ট I এর মান স্টুডেন্ট জিরো। তার মানে আমি ইউজারের কাছ থেকে এখন স্টুডেন্ট জিরোর ভ্যালু চাচ্ছি। আমরা ইউজারের কাছ থেকে এখন স্টুডেন্ট জিরোর ভ্যালু চাচ্ছি। স্টুডেন্ট জিরোর ভ্যালু আমরা ইউজারের কাছ থেকে চাচ্ছি, সো আমরা একটা ভ্যালু এখানে আমরা পাবো। কথার কথা আমরা একটু নিচে পরিষ্কার করে লিখি। আচ্ছা, স্টুডেন্ট I, student I লিখলাম। তাহলে প্রথমবারের জন্য এটা হবে কি, স্টুডেন্ট I এর মান কত? জিরো। তাহলে স্টুডেন্ট জিরোর মান কথার কথা আমি ইউজারের কাছ থেকে পেলাম আহ পঞ্চাশ, ঠিক আছে।
এই কাজটা হয়ে যাওয়ার পর যেহেতু আর কোনো লাইন নেই, সো ও এখান থেকে চলে যাবে I plus প্লাসে। আয়ের মান এক বাড়াবে, আয়ের মান এক বাড়া মানে আয়ের মান হয়ে যাবে ওয়ান। আমরা আবার শর্ত চেক দেব, ওয়ান কি আটের থেকে ছোট? ইয়েস, ওয়ান এইটের থেকে ছোট, এবং শর্ত আবারও সত্য। শর্ত সত্য হওয়ার সাপেক্ষে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে প্রবেশ করবে এবং আবারও অ্যাম্পারসেন্ট স্টুডেন্ট I. এইবার যেহেতু আই এর মান ওয়ান, তাই স্টুডেন্ট I এর ক্ষেত্রেও মানটা পরিবর্তন হবে কত? স্টুডেন্ট ওয়ান। I এর পরিবর্তে আমরা সেকেন্ড টাইম পাবো স্টুডেন্ট ওয়ান এর মান। আবারও আমরা স্ক্যানএফ দিয়ে ইউজারের কাছ থেকে মান চাচ্ছি, কিন্তু এবার আর স্টুডেন্ট জিরো না, স্টুডেন্ট ওয়ান এর মান চাচ্ছি। তার মানে আরেকটা ভ্যালু আমাদেরকে ইউজার দেবে, let's say seventy. এবার যেহেতু কাজ শেষ, আবারও সে আই এর মান এক বাড়াবে এবং আই এর মান হবে বর্তমানে টু। প্রথমে ছিল জিরো, জিরো দিয়ে আমরা শুরু করেছি, দ্বিতীয়বার পেয়েছি ওয়ান, তৃতীয়বার পেলাম আমরা টু। আবারও আমরা এই শর্তটা চেক দেব, দুই কি আটের থেকে ছোট? হ্যাঁ, দুই আটের থেকে ছোট, এবং দুইয়ের জন্য আমরা আবারও এই ফর লুপের ভেতরে প্রবেশ করব। যেহেতু শর্ত সত্য হয়েছে তাই সেই সাপেক্ষে সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে প্রবেশ করবে এবং student I, that means student, এবার আই এর মান যেহেতু টু তাই স্টুডেন্ট টু এর মানটা পাবো। স্টুডেন্ট টু, স্টুডেন্ট টু এর মান আমরা ইউজারের কাছ থেকে চাচ্ছি, let's say আমরা পেলাম ফোরটি ফাইভ। এভাবে করে আবারও আমরা আই এর মান বাড়াবো, শর্ত চেক দেব, বার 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 ঘুরবো। কতবার ঘুরবো? জিরো ওয়ান টু পেয়েছি আমরা, থ্রি এর জন্য পাবো, ফোর এর জন্য পাবো, ফাইভ এর জন্য পাবো, সিক্স এর জন্য পাবো এবং সেভেন এর জন্য পাবো। এইট এর জন্য আর পাবো না, কারণ এইট এর ওখানে গেলেই শর্তটা মিথ্যা হবে। কেন? এইট কি এইটের থেকে ছোট? না, যেহেতু এইট এইটের থেকে ছোট না তাই শর্ত মিথ্যা হবে এবং শর্ত মিথ্যা হওয়ার কারণে সেখান থেকে বের হয়ে পরের লাইনে চলে যাবে। ঠিক আছে, এর পরবর্তী কাজগুলো যখন আমরা করব অ্যারে ব্যবহার করে তখন আমরা আরো ক্লিয়ার বুঝতে পারবো। আশা করছি অ্যারেটা আমরা বুঝতে পেরেছি। আবার যদি একটু র্যাপ আপ করি কথাগুলোকে একসাথে, সেটা হচ্ছে অ্যারে কি? একই টাইপের বা একই ধরনের অসংখ্য ভেরিয়েবল নিয়ে যখন আমাদের কাজ করতে হয় তখন আমরা সেই অসংখ্য ভেরিয়েবল ডিক্লেয়ার না করে তার পরিবর্তে অ্যারে ব্যবহার করতে পারি। অ্যারে ব্যবহার করার শর্ত একটাই, ভেরিয়েবলগুলো একই টাইপের হতে হবে, একই ক্যাটাগরির একই ধরনের হতে হবে, মানে হয় ইন্টিজার টাইপের হতে হবে, নয়তো ফ্লোট টাইপের হতে হবে, নয়তো ক্যারেক্টার টাইপের হতে হবে, যে কোনো একই ক্যাটাগরির অসংখ্য ভ্যালু হতে হবে। তাহলে আমরা একই টাইপের ভেরিয়েবলগুলো নিয়ে অ্যারেতে কাজ করতে পারি। দ্বিতীয়ত, অ্যারের ইন্ডেক্সিং বা নাম্বারিং শুরু হয় জিরো থেকে। জিরো থেকে শুরু করে আমার যদি অ্যারে হয় আটটা ভ্যালুর জন্য তাহলে আমরা সেভেন পর্যন্ত নাম্বারিংটা করতে পারি, বা যদি দশটা ভ্যালু হয় তাহলে আমি জিরো থেকে নাইন পর্যন্ত নাম্বারিং করতে পারি। তিন ভাবে আমরা লিখতে পারি। প্রথমে দেখালাম আমার যদি ভ্যালুগুলো জানা থাকে তখন আমি সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কমা কমা দিয়ে মানগুলো লিখতে পারি। আমার যদি মান জানা থাকে আমি সেকেন্ড ব্র্যাকেটে একসাথে না লিখে প্রত্যেকটাকে আলাদা আলাদা করেও লিখতে পারি।
আর যদি আমি অ্যারের ভেরিয়েবলগুলোর মান না জানি, তাহলে সেক্ষেত্রে আমি এইভাবে অ্যারের মানগুলো নিতে পারি। অ্যারের আন্ডারে প্রত্যেকটা ভেরিয়েবলের মান আলাদা আলাদা করে আমরা ইনপুট নিতে পারি। আশা করছি আমি অ্যারের বিষয়টা বেসিক ধারণাটা আপনাদেরকে দিতে পেরেছি। তারপর কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।